মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শহরে বিক্ষোভ প্রতিবাদ মিছিল সংগঠিত করল বাম শ্রমিক সংগঠন CITU. মূলত বিদ্যুতের বেসরকারীকরণ এবং চণ্ডীগড়ে আন্দোলনরত কর্মীদের আন্দোলনে এসমা প্রয়োগ সহ বিজেপি সরকারের দমন পীড়নের প্রতিবাদ জানিয়ে আগরতলায় এই বিক্ষোভ মিছিল সংগঠিত করে সংগঠনের কর্মী সমর্থকেরা। মিছিলের প্রতিক্রিয়া জানাতে গিয়ে বাম শ্রমিক নেতা মানিক দে কি জানিয়েছেন তা শুনবো একবার।
এটা আমাদের ইলেকট্রিসিটি ফেডারেশন অফ ইন্ডিয়া তারা দেশব্যাপী আহ্বান করেছে। মূল কারণ হলো এক মাসের উপর চণ্ডীগড়, যেটা হরিয়ানা পাঞ্জাবের রাজধানী, এখানে খুব সস্তায় বিদ্যুৎ সরবরাহ করতেন, লাভজনক একটা সংস্থা। এই সংস্থাটাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার প্রতিবাদে ওখানকার ইঞ্জিনিয়ার কর্মচারীরা ধর্মঘটে নেমেছেন। এই ধর্মঘট চলছে। ধর্মঘটের উপর দমন পীড়ন চরম পর্যায়ে নিয়ে গেছে বিজেপি গভর্নমেন্ট। সেখানে গিয়ে তাদের উপর এসমা প্রয়োগ করে নেতা যারা ছিলেন তাদের অধিকাংশ এখন জেলে ঢুকিয়ে দিয়েছেন। তারপরও ধর্মঘট প্রত্যাহার হয়নি, ধর্মঘট চলছে। ওইদিকে উত্তরপ্রদেশে রাজ্যব্যাপী বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারিকরণ করতে গিয়ে গতবার ব্যর্থ হয়েছে। এবার গিয়ে এখানে যোগীর গভর্নমেন্ট নতুন করে আবার সেখানে গিয়ে তারা কতগুলো জেলা বেসরকারি হাতে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন এবং এগুলোর অধিকাংশ ক্ষেত্রে লক্ষ্য করেছে আদানি আম্বানিরা এই সুযোগটা নিচ্ছেন। এবং চণ্ডীগড় একটা লাভজনক এবং খুব সস্তায় বিদ্যুৎ দেয়। এই আন্দোলনটার মধ্যে সাধারণ মানুষ যুক্ত হয়ে গেছে। আন্দোলন জনগণের আন্দোলনে পরিণত হয়েছে চণ্ডীগড়ের যে আন্দোলনটা। আগামীকাল তারা সেখানে সরকারি প্রশাসনের জুড়ে জনগণের প্রতিবাদকে উপেক্ষা করে সেখানে একতরফাভাবে এই চণ্ডীগড়ের যে বিদ্যুৎ ক্ষেত্রগুলো বেসরকারি হাতে তুলে দেবেন পয়লা জুন জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সাল। এটা প্রতিবাদে আজকে গোটা দেশে বিদ্যুৎ কর্মী ইঞ্জিনিয়াররা বারোটা থেকে একটা পর্যন্ত ধর্মঘট করেছে। আমাদের রাজ্য প্রতিবাদ হয়েছে, গোসলো করেছেন আমাদের রাজ্য। আজকে এটা প্রতিবাদে Tripura employees coordination committee, Tripura বিদ্যুৎ কর্মী ইউনিয়ন, CITU যৌথভাবে এই বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারিকরণ করার প্রতিবাদে আমরা ভারতবর্ষের সঙ্গে Tripura রাজ্য সামিল হয়েছি এবং এই প্রতিবাদ মিছিল সংগঠিত করা হচ্ছে। এই প্রতিবাদ মিছিল থেকে আমরা আবেদন করব বেসরকারিকরণ বন্ধ করো। বিদ্যুতের মতো অত্যাবশ্যকীয় ক্ষেত্র বেসরকারিতে তুলে দেওয়া মানে এটা একচেটিয়া পুঁজি এবং ধনিক বণিকদের তাবেদারি করা। মোদির গভর্নমেন্ট তথা বিজেপি গভর্নমেন্টের এই যে পদক্ষেপ, এবং দেখা গেছে লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না থাকা সত্ত্বেও একই পদক্ষেপ একই নীতিতে দেশ চালাতে চাইছে এবং এই নীতিতে যদি চলতে থাকে এটা প্রতিবাদে সারা দেশব্যাপী বিদ্যুৎ কর্মীরা আগামী দিন ধর্মঘটে যাবেন, তার প্রস্তুতি চলছে।
সঙ্গে দশটা ট্রেড ইউনিয়নও দিল্লিতে সভা করেছেন। তারা সিদ্ধান্ত নিতে চলেছেন আগামী ফেব্রুয়ারি মাসে গোটা দেশব্যাপী বড় ধরনের আন্দোলনে নামবেন। আমরা চাই যে বিদ্যুতের মতো ক্ষেত্রকে যাতে বেসরকারিতে তুলে না দেওয়া হয়। বিশেষ করে এখন আরও কিছু চলছে যে এখানে যেখানে বেসরকারি, যেমন গুজরাটে আট টাকা থেকে তেরো টাকা বিদ্যুতের দাম, আর চণ্ডীগড়ে বিদ্যুতের দাম সাড়ে তিন টাকা, সর্বোচ্চ চার টাকা। তাহলে কেন এই গুজরাটের আদানিরাই এই সর্বনাশটা গুজরাটে সর্বনাশ করেছেন, সেম সর্বনাশটা এখন অন্য রাজ্যগুলোতে করতে চাইছেন? আমাদের রাজ্য এরকম চারটা পাঁচটা ক্ষেত্র তো বেসরকারিতে দিয়েছেন, সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, আবার সেগুলো সরকারের হাতে নিয়ে যেতে হয়েছে। কাজে যেখানে যে রাজ্যে এটা দিয়েছে সেই ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে, পরে আবার এটা সরকারের হাতে নিতে বাধ্য হয়েছে। তাহলে আমরা সরকারি এই পদক্ষেপের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা জনগণের স্বার্থে পরিপন্থী, দেশের স্বার্থে পরিপন্থী। দেশের জনগণের টাকায় তৈরি করা বিদ্যুৎ ক্ষেত্র কিছু ধনিক বণিকদের কাছে সেই গোপনে কোনো ব্যাপার স্যাপার থাকতে পারে, এবং সেখানে দেখা যায় এই জাতীয় সম্পদগুলো যেগুলি কোটি কোটি টাকা দেশের জনগণের টাকায় তৈরি হয়েছে, তুলে দেওয়ার যে পদক্ষেপ, এর থেকে বিরত থাকবে, নতুবা দেশব্যাপী এটা জনগণের আন্দোলনে পরিণত হচ্ছে। এটা কারণ এটার সঙ্গে জনগণের স্বার্থ যুক্ত আছে। এই রাজ্য।